হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি, সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব 2025 সালের পঞ্জিকা অনুযায়ী 1432 সালের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের ব্রতিনী একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। 23শে এপ্রিল বুধবার দিবা 11টা 44 হইতে 24শে এপ্রিল বৃহস্পতিবার দিবা 10টা 5 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় 9 বৈশাখ বুধবার দিবা 11টা 44 হইতে 10ই বৈশাখ বৃহস্পতিবার দিবা 10টা 5 পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার। একাদশীর পারণ আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, তবে আসুন পঞ্জিকার ভিতরে যাই। সর্বপ্রথমেই আমরা দেখে নেব 9 বৈশাখ 23শে এপ্রিল বুধবার দশমী দিবা 11টা 44, অর্থাৎ দশমী 11টা 44 মিনিটে শেষ হচ্ছে। তারপরেই একাদশী তিথি শুরু হচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7টা 36, শুক্র যোগ দিবা 2টা 55, বৃষ্টিকরণ দিবা 11টা 44 গতে ববকরণ, রাত্রি 10টা 55 গতে বাল্যবকরণ। এবার আসুন আমরা তার পরের দিন দেখে নেব 10ই বৈশাখ 24শে এপ্রিল বৃহস্পতিবার। এই দিনে সূর্য উদয় হবে 5টা 13 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 58 মিনিটে। একাদশী দিবা 10টা 5, অর্থাৎ 24শে এপ্রিল বৃহস্পতিবার একাদশী দিন 10টা 5 মিনিটে শেষ হচ্ছে।
শতভিষা নক্ষত্র দিবা 6টা 45, ব্রহ্মযোগ দিবা 12টা 27, বাল্যবকরণ দিবা 10টা 5 গতে কৈলব্যকরণ, রাত্রি 9টা 7 গতে তৈতুল্যকরণ। এবার আসুন আমরা দেখিনি বিবিধ বা শ্রাদ্ধ। দশমীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ বরুথিনী একাদশী, গোস্বামী মতে ও নিম্বাকর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। এবার আসুন আমরা একাদশীর পরের দিন দেখে নেব। একাদশীর পরের দিন 11ই বৈশাখ 25শে এপ্রিল শুক্রবার, দ্বাদশী দিবা 8টা 8, উত্তর ভাদ্র নক্ষত্র, শেষ রাত্রি 4টা 12, ইন্দ্রযোগ দিবা 9টা 46, তৈতিল্যকরণ দিবা 8টা 8 গতে গড়করণ, রাত্রি 7টা 3 গতে বাণিজ্যকরণ। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট ও সপিগুণ দিবা 8টা 8 মধ্যে একাদশীর পারণ।